হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ব্রেকিং নিউজ। প্রতিদিন আমি টপিক নিয়ে হাজির হই, আর আজকে আমি একদম খুশির খবর নিয়ে হাজির হয়েছি। অবশেষে SLST পরীক্ষা হতে চলেছে, যেখানে মোটামুটি আমরা জানতে পারছি যে সবাই বসতে পারবে। SLST পরীক্ষায় কারা বসতে পারবে? নতুনরা প্লাস পুরাতন সবাই বসতে পারবে। অর্থাৎ 2016 সাল যারা পরীক্ষা দিয়েছিল তারা প্লাস নতুনরা যারা ওর পর থেকে বা এখনও বিএড করেছেন তারা কিন্তু বসতে পারবেন। ওকে, বা তথ্য দেখুন যে গ্রুপ সির জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে মমতা জানিয়েছেন। গ্রুপ সির জন্য 571টি পদ, গ্রুপ ডির জন্য হচ্ছে অতিরিক্ত 1000 করা হচ্ছে, মোট শূন্যপদ হচ্ছে 44,203। তাহলে গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী মিলিয়ে হচ্ছে 44,203টা হচ্ছে শূন্যপদ। নবম দশম চাকরিহারাদের নিয়ে 23,212 আর একাদশ দ্বাদশ 12,514, মানে চাকরিহারাদের নিয়ে আর কি। আর গ্রুপ সি 2,989 আর গ্রুপ ডি হচ্ছে 5,488। মোট হচ্ছে এতগুলো সিট, মোট হচ্ছে 44,203টা সিট আছে। তার আগে একটু বলি যে আমাদের নতুন অনলাইন ব্যাচ স্টার্ট হয়েছে, অলরেডি এক মাস হতে যায়। তো আমরা 46 জনকে নিয়েছি, ভাবছিলাম 50 জন করবো, কিন্তু এখন আমরা একটা অফার দিচ্ছি, যারা অনলাইন ক্লাস করতে চান তারা আমার 8768830230 নাম্বার যোগাযোগ করে নেবেন। সপ্তাহে 4 দিন ক্লাস করানো হবে, সপ্তাহে স্যার 2 দিন করাবেন আর আমি 2 দিন করাবো, ঠিক আছে? মোট 4 দিন হবে, 4 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে। অলরেডি এক মাস হয়ে গেছে, এই ব্যাচেই ভর্তি নিচ্ছি আমরা। তারপর দেখুন 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ হবে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আপাতত নতুন করে পরীক্ষায় বসতেই হবে চাকরিহারাদের, কিচ্ছু আর করার নেই, যতই আন্দোলন করুক। নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের নির্দেশ কিছুই করার নেই। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দিনক্ষণও জানিয়ে দিলেন। তাহলে 30শে মে কি বললাম যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। ওকে, 16ই জুন থেকে 14ই জুলাই অনলাইনে আবেদন, প্রায় এক মাস বা 28 দিন হচ্ছে। 16 জুন থেকে 14ই জুলাই অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। 15ই নভেম্বর হচ্ছে মেধাতালিকা প্রকাশ। তাহলে মেধাতালিকা প্রকাশ কবে করবে? 15ই নভেম্বর। 20 নভেম্বর হচ্ছে কাউন্সিলিং। ওকে, প্রসঙ্গত, শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে মোট শূন্যপদ প্রায় 44,000-এরও বেশি, 44,203 সামথিং, 44,000-এরও বেশি হচ্ছে মোট শূন্যপদ শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে, আর নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী, গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে। তাহলে যেহেতু 15 নভেম্বর মেধা তালিকা প্রকাশ করবে, তাহলে এক মাস তো আগেই তোমার পরীক্ষা তো হবেই। তো মোটামুটি আমার মতে সেপ্টেম্বর, অনেকে বলছে আগস্টের শেষের দিকে, তো আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের মিডিলের মধ্যে পরীক্ষা হবে। আমার তো মত সেপ্টেম্বর মিডিলে বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হবে। তো আগস্টের শেষ বা সেপ্টেম্বরের মিডিলের মধ্যে বা ফার্স্ট উইকে পরীক্ষা হবে। পরীক্ষা করা কবে হবে? আগস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বরের ফার্স্ট সপ্তাহ বা সেকেন্ড সপ্তাহে কিন্তু পরীক্ষাটা হবে। ওকে, দেখুন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবেন। তাহলে পরদিন থেকে আর কেউ জিজ্ঞাসা করবে না যে কারা পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? প্রত্যেককেই পরীক্ষায় বসতে পারবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবটাই তৈরি করে রাখবো বলছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আর কোনো দ্বিমত নেই যে কারা বসতে পারবে, ঠিক আছে? দেখুন ব্রেকিং নিউজ, নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। নবম দশমে 11,517 শিক্ষকের শূন্যপদ, একাদশ দ্বাদশে 6,912 শিক্ষকের শূন্যপদ, শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে শূন্যপদ 44,203 মুখ্যমন্ত্রী ঘোষণা। তাহলে নবম দশম শ্রেণীতে 11,517 শিক্ষকের শূন্যপদ, একাদশ দ্বাদশে 6,912 শিক্ষকের শূন্যপদ, বিশাল আছে, কম নয়, এটা বিশাল। শিক্ষক শিক্ষকর্মী মিলিয়ে শূন্যপদ 44,203, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, ঠিক আছে? প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবেন, বিগ ব্রেকিং নিউজ, প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবেন। 16 জুন পর্যন্ত অনলাইনে আবেদন বললেন মুখ্যমন্ত্রী। 15 নভেম্বর তালিকা প্রকাশ আর 20 নভেম্বর কাউন্সিলিং। আমরা বিভিন্ন হেডলাইন্স জোগাড় করেছি, হয়তো সেটা বিভিন্ন পত্রিকার হেডলাইন্স বা বিভিন্ন টিভির হেডলাইন্স, হয়তো একই লাইন ঘুরে ফিরে আসছে, কিন্তু কিছু করার নেই। প্রত্যেক যেহেতু টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেলে আমি ভিডিও এখানে ছবি পোস্ট করেছি, তাই জন্য লাইনগুলো একই হতে পারে। তাহলে মোদ্দা কথা হচ্ছে কি, প্রত্যেকে পরীক্ষায় বসতে পারবেন। 16 জুন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন, 15 নভেম্বর তালিকা প্রকাশ, 20 নভেম্বর কাউন্সিলিং। ওকে, আর নবম দশম শ্রেণীতে 11,517 শিক্ষকের শূন্যপদ, একাদশ দ্বাদশে 6,912 শিক্ষকের শূন্যপদ, শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে শূন্যপদ 44,203, এটা মুখ্যমন্ত্রী বললেন, ঠিক আছে? দেখুন সেই একই লাইন লেখা আছে যে অতিরিক্ত পদ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে, 11,517 অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছে নবম দশম শ্রেণীর জন্য। অতিরিক্ত শূন্যপদ কিন্তু 11,517, এটা কিন্তু কম নয়, তাই বিশাল সুযোগ। অনেকেই ঘুমাচ্ছিলেন, আমি যখন রবীন্দ্রনাথ ঠাকুর ইউটিউবে আপলোড করেছিলাম অনেকেই ঘুমাচ্ছিলেন, এবার সব ঘুম থেকে উঠবে না। যারা অলরেডি এগুলো দেখে রেখেছে তাদের অলরেডি রবীন্দ্রনাথ কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি মানে কথা সাহিত্য বাদে সব দিয়ে দিয়েছি, গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য এবং কাব্য সাহিত্য। যারা এবার ঘুম থেকে উঠবে তারা দেখবে, অলরেডি অনেকে দেখা হয়ে গেছে, তারাই এগিয়ে থাকবে। বারবার বলছি চ্যানেলটা ফলো করুন, অনেক কিছু জানতে পারবেন। আর একাদশের জন্য হচ্ছে 6912 অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে। তাহলে 11517 অতিরিক্ত শূন্যপদ তৈরি হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য, আর একাদশ দ্বাদশের জন্য 6912 অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হচ্ছে। আজ সোমবার সাংবাদিক সম্মেলনে একথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তো আগেই বলছিলাম যে 27 থেকে 29 তারিখের মধ্যে একটা ঘোষণা করবে, আমি আগেই বলেছিলাম 27 থেকে 29 তারিখের মধ্যে ঘোষণাই করেছে, 27 তারিখ, ঠিক আছে। তো 30 তারিখ হচ্ছে পুরো সম্পূর্ণ জানাবে বিষয়বস্তু, হ্যাঁ, যে 30 মে হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ, ঠিক আছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তো 30 মে জানতে পেরে যাবে। 16 জুন থেকে 14 জুলাই প্রায় 28 দিন থাকবে, অনলাইনে আবেদন করতে পারবেন। 15 নম্বর মেধা তালিকা প্রকাশ আর 20 নম্বর কাউন্সিলিং। শিক্ষক শিক্ষক মিলিয়ে মোট শূন্যপদ প্রায় 44,203 বা 44,000-এর বেশি, ঠিক আছে। এটা হচ্ছে আজকের আপডেট। এরপর নেক্সট ভিডিও আমি পরে দেবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন অন্তত বাংলার জন্য, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। বহু কিন্তু প্রশ্নোত্তরকে সাহায্য করা হবে প্রশ্নোত্তর দিয়ে। আর যারা অনলাইন ক্লাস যোগাযোগ করতে চান তারা আমার 8768830230 নাম্বার যোগাযোগ করবেন। আমি সপ্তাহে বিষয় পড়াবো, যদি 4 দিন ক্লাস, সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক বা আগস্ট শেষের দিকে পরীক্ষা হবে, কারণ সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা মিডিল ধরে রাখুন, অন্তত এক মাস আগে পরীক্ষা হবে, ঠিক আছে। তার মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।